And Celebration City here.
Oh, now that's going to be close. Yes, up to be.
উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ ম্যাচ খেলতে পারে?
তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন এই ধরনের।
মাঠের মধ্যে নামার আগে দুষ্টু পানি খেয়ে একরকম কীর্তি করলেন তাসকিন আহমেদ, যেখানে অবাক হয়ে গেছেন ব্যাটসম্যান, অবাক হয়েছেন দর্শক। তাই তো তাসকিন আহমেদের বিরুদ্ধে নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়াতে পুরোই ভাইরাল হয়ে গেছে তাসকিন আহমেদের এই দুষ্টু পানির কেলেঙ্কারি। আর তাই তো সাংবাদিকও এটি একবারে ডাইরেক্ট ছড়িয়ে দিয়েছে বিশ্ব সামাজিক যোগাযোগে। আর লাইভে এসে তাসকিন আহমেদ এটি অস্বীকার করছেন। তিনি বলেছেন, এসব দুষ্টু পানি খেয়ে কি একটি ম্যাচ খেলা যায়? আমি কীভাবে অসাধারণ ম্যাচ খেলেছি, অসাধারণ বোলিং করেছি, নিয়েছি দুই দুইটি উইকেট। আমি যদি সত্যি দুষ্টু পানি খেয়ে মাঠের মধ্যে নামতাম তাহলে তো টিকতেই পারতাম না, ঠিক জায়গায় দাঁড়াতে পারতাম না। সেই জায়গার মধ্যে আবার কীভাবে আমাকে বলা হয়েছে যে আমি দুষ্টু পানি খেয়েছি, সেটি আমার জন্য একবার খুবই খারাপ। সামাজিক যোগাযোগে আমাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, আমি কোনোভাবে মানতে পারছি না। এত ভালো ভালো খেলেও কীভাবে আমাকে এরকম অপমানিত হতে হচ্ছে। প্রিয় দর্শক, আরও অভিযোগ রয়েছে তাসকিন আহমেদের বিরুদ্ধে, যেটা কিনা সাংবাদিক রিয়াজ আহমেদ তিনি এটি করেছেন। প্রিয় দর্শক, অসাধারণ হাসি মুখে খেলেছিলেন তাসকিন আহমেদ, কোনোভাবে বোঝা গিয়েছিল না তাসকিন এরকম ঘটনা এটি ঘটিয়েছে। সেটি তো তাসকিন আহমেদ লাইভেই প্রমাণ করেছেন, কিন্তু সেটির মধ্যে গিয়ে ঢেলেছেন সাংবাদিক। তিনি বলেছেন, তাসকিন যতই হাসি মুখে কথা বলুক না কেন সে এরকম ঘটনা ঘটেছে।
এবং তারপর তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন এই
ঠিক এভাবে তাসকিনকে এরকম অবস্থা একবারে নিয়ে এসেন প্রমাণ সহকারে সেই সাংবাদিক।
এবং তারপর
প্রিয় দর্শক, খেলার মধ্যে তিনি ম্যাচ শেষে অসাধারণ নেচে উল্লাস করে তারপর এই জয়টি উদযাপন করেন, কিন্তু তারপরও সাংবাদিকটি বলেছে যে এরকম ঘটনাটি ঘটেছে তাসকিন আহমেদ। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমে তিনি সব কিছু একবার প্রকাশ করে দিয়েছেন।
এই ধরনের সংবাদও হয়েছে।
তিনি আরও বলেছেন যে মাঠের মধ্যে তাকে মাতাল অবস্থায় দেখা গিয়েছে, আর এই জন্য তিনি এই জিনিসটা একবারে খেয়াল করেছেন। তাই তো লাইভে এসে তাসকিন আহমেদও বলে এটি কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, কেননা মাঠের মধ্যে খেলতে খেলতে অনেকেই অসুস্থ বোধ করে এবং সাথে সাথে ক্লান্ত হয়ে যায়। হয়তোবা তাসকিনের এরকম ঘটনা দেখে সেই সাংবাদিক এটাই মনে করেছেন যে তাসকিন মাতাল ছিলেন, দুষ্টু পানি খেয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেন, কারও কিছু নিয়ে ভালোভাবে যাচাই বাছাই না করে তাকে দোষারোপ করা উচিত নয়। প্রিয় দর্শক, যেখানে দুর্বার রাজশাহী হয়ে অসাধারণ বোলিং করেন তাসকিন আহমেদ, এই ম্যাচের মধ্যে দুটি উইকেট নিয়েছেন এই তাসকিন আহমেদ, আর এতে একবারে অসাধারণ তিনি তকমা পান এই ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, অসাধারণ ম্যাচের মাধ্যমে জয় এনেছে তাসকিন আহমেদ এবং সকলে মিলে দুর্বার রাজশাহীর জন্য। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।